দর্শক, আজকে আমরা একটি খামারে আসছি। এটি আমাদের এলাকায় অর্থাৎ বর্ণিতে। এটি হচ্ছে আমাদের বালাভাইয়ের ছোট্ট একটি খামার। যদিও এই খামারটি আমাদের কাছে ছোট মনে হলেও এই খামারটি কিন্তু তার কাছে অমূল্য সম্পদ। দেখেন, আমাদের বালাভাই কিন্তু সব ধরনের কাজ জানে। আপনার এলাকার যে কৃষিভিত্তিক যত কাজ আছে, আজকে বালাভাইয়ের এখানে চলে আসলাম। আর বালাভাই কিভাবে গরু থেকে দুধ সংগ্রহ করে আজকে আমরা তাই দেখার চেষ্টা করছি। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, ঠিক আছে, ভালো আছি।
যাক, ওই ইসে কয়টা গরু আছে?
তিনটে।
তিনটে না?
হ্যাঁ,
এই কয় কেজি দুধ হয় এটাই
বর্তমান পাঁচ ছয় কেজি হয়।
বর্তমান? না কি আগে একটু বেশি হতো?
হ্যাঁ, আগে বেশি হতো, তাহলে তো দুধ শেষ,
ও, তার মানে এই যে বাছুর বড় হয়ে গেছে আর দুধও প্রায় শেষের দিকে।
হ্যাঁ, কমে গেছে।
হ্যাঁ, সেটাই আমরা দেখতে পেলাম। দর্শক, এই যে আমাদের যে কৃষিভিত্তিক আমাদের যে দেশ, আর যে গরু পালন আমাদের যে এলাকার প্রত্যেক গ্রামে কিন্তু প্রত্যেক বাড়িতে কম বেশি গরু পালন করে থাকে। তার ভিতরে দেশি জাতের গরুই বেশি থাকে, কিন্তু ভাই যে গরুটা আসলে এখানে রাখছে এটি কিন্তু একটি বিদেশি জাতের। এটি কোন দেশি ভাই?
এটি হলো ফ্রিজের,
আচ্ছা, আর এই গরুর যে খামারের অবশিষ্ট যে গোবরগুলো, এটি কিন্তু আমাদের এলাকায় কিন্তু প্রচুর সারের যে কাজ করে, এটি কিন্তু ফেলে দেওয়ার জিনিস নয়।
এটি জমিতে দেওয়া
গরুর কোনো অংশই কিন্তু আজকাল ফেলে দেয় না।
না।
গরুর যে গোবর, এটি কিন্তু জমিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সার হয়, যার কারণে কিন্তু এই গোবরের চাহিদা কিন্তু আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে। দেখেন, আমার ভাই কিন্তু এই গরু পালনের পাশাপাশি উনি কিন্তু এইখানে সব বিভিন্ন প্রকার সবজি চাষ করছে। দেখেন, এই যে যে কচু, এই কচুগুলো কিন্তু আপনার গরুর গোশ, বিভিন্ন গোশের সাথে কিন্তু খুব মজা করে খাওয়া যায়। এখানে কিন্তু ভাই কিন্তু আদা চাষ করছে, বিভিন্ন শাক সবজি। এটা কিন্তু তিনি শুধু এই কচুর উপর নির্ভর নয়, তিনি কিন্তু মাছের জন্য কিন্তু বিখ্যাত। একসময় ভাই কিন্তু আমাদের যে নদী নালা খাল বিল থেকে প্রচুর পরিমাণে কিন্তু মাছ ধরতো। যা হোক, আজকে ভাইয়ের এখানে আসছি, ভাইয়ের সফলতা দেখে আমাদেরও ভালো লাগলো। আর দর্শক, আপনারাও ভাইকে সাপোর্ট দিবেন, তিনি যেন এরকম পশু পালন করে আমাদের এলাকার যে সৌন্দর্য বৃদ্ধি করতে পারে এবং তার যে চাহিদা বৃদ্ধি করে আমাদের যে চাহিদা রয়েছে তার প্রতি ভাইয়ের যে অবদান, এটি আমরা আসলে তাকে ধন্যবাদ দিতে চাই দর্শক। আর আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে আমাদের বালাভাইয়ের ছোট্ট খামারে কি কি আছে আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা সাথে থাকবেন, আর আমাদের এলাকার যারা থাকবেন বিশেষ করে তারা আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ভাইয়ের এই ভাইয়ের ভিডিওর মাধ্যমে যাতে করে আমাদের অন্যরাও যাতে এ ধরনের সবজি চাষ, পশুপালনের প্রতি আগ্রহ থাকে। ধন্যবাদ সবাইকে।